টাকা তুই পারস আমার অপমানের জ্বালা মেটাতে। আর কেউ যেন আমাকে অপমান করতে না পারে, তার জন্য আমি চাই প্রচুর টাকা, টাকা, টাকা। আমাকে অনেক টাকা কামাতে হবে। আমি এখন প্রচুর টাকা, টাকা কামাবো। যে করে হোক আমাকে টাকার সন্ধান করতে হবে। আমাকে প্রচুর টাকা কামাতে হবে। টাকা, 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 অনেক টাকা। আমি টাকার পাহাড় বানাতে চাই। টাকা তুমি বন্ধু, টাকা তুমি শত্রু, টাকা তোমার কোনো বুক পিঠ নাই। টাকা তুমি যার হাতে যাও, তুমি তার হয়ে যাও। তাই আমি তোমাকে চাই। তুমি মুছে দিতে পারো আমার বাবার দারিদ্রতাকে, তুমি মুছে দিতে পারো আমার ভালোবাসার উজ্জ্বলতাকে। টাকা তুই পারস আমার অপমানের জ্বালা মেটাতে। Man of the petrol life, for is the world. <laughs>